আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খান তিনি সম্প্রতি যে কথাটি বলেছেন, যদি ডাকসু নির্বাচনে কোনো বিপত্তি আসে, কোনো বাধা আসে, তাহলে তিনি সব বলে দেবেন। কথাটি কিন্তু হেসে উড়িয়ে দেবার মতো নয় কিংবা হালকাভাবে নেয়ার মতো নয়। একটু ভেবে দেখুন, এই কথার গভীরতায় অনেক কিছু লুকিয়ে আছে। তার ক্ষোভ, তার দুঃখ, তার কষ্ট, তার ক্লেশ, সব কিছু এই কথার মাঝে প্রকাশিত হয়েছে। অর্থাৎ তিনি যে একজন পাঁচই আগস্টের পরে একজন নিরপেক্ষ ভিসি হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছেন এবং তিনি যে একজন অমায়িক মানুষ, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই। অথচ উনি সুষ্ঠুভাবে তিনি তার দায়িত্ব পালন করতে পারছেন না, ওনাকে বাধা দেওয়া হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সম্ভবত তারাই হবেন, তারা তাকে বাধাগ্রস্ত করতেছেন, তাকে চাপ প্রয়োগ করতেছেন এই নির্বাচনের ফলাফল যাতে ঘোরানো যায় কিংবা তিনি যাতে এখানে হস্তক্ষেপ না করেন কিংবা তিনি এটাকে আড়াল করে রাখেন ইত্যাদি বিভিন্ন সব কারণে তিনি খুব চাপের মধ্যে আছেন। কিন্তু তিনি সেটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। তিনি হাল ছেড়ে দেননি, বরঞ্চ তিনি সুন্দরভাবে কথাটি বলেছেন যে যদি কোনো বাধা বা বিপত্তি আসে তাহলে আমি সব বলে দেব। তবে আশা করি যাতে কোনো বাধা বিপত্তি না হয়, সুন্দরভাবে ডাকসু নির্বাচনটা হোক, এটাই কামনা করি। যদিও বিশ্ববিদ্যালয়ে বা কলেজে কোথাওই এই ছাত্র রাজনীতির পক্ষে আমি নই, এই নির্বাচন হোক সেটাও আমি পক্ষে নই, কিন্তু এটা এখন বাংলাদেশের কালচার হয়ে দাঁড়িয়েছে, সংস্কৃতির একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। ছাত্ররা এর থেকে বের হতে পারতেছে না। এদেরকে বোঝাতে হবে, সত্যিকার অর্থে তাদেরকে পড়াশোনায় মনোযোগী করতে হবে। এই নির্বাচন টির্বাচনের কোনো প্রয়োজন সেখানে নেই। সেখানে প্রয়োজন শুধুমাত্র পড়াশোনা এবং গবেষণা, যেটা দিয়ে তাদের জীবনের কাঙ্ক্ষিত অর্জন লক্ষিত হবে এবং দেশের উন্নয়ন সাধনে অংশ হবে। এই জিনিসটাই যেদিন তারা বুঝবে সেই দিনই এই দেশের উন্নতি, অপার উন্নতির সম্ভাবনা দেখা দেবে। আল্লাহ স্যারকে ধৈর্য দান করুন, তিনি যাতে ধৈর্যের সাথে মোকাবিলা করে এই কাজটি সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারেন সেটাই কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।